চাঁপাইনবাবগঞ্জে আবারও আগ্রাসী পদ্মা নদী। সদর উপজেলার আলাতুলি ইউনিয়নের কয়েকটি গ্রামে দেখা দিয়েছে তীব্র ভাঙন। এরই মধ্যে নদী গর্ভে হাজার বিঘা জমি, শতাধিক ঘরবাড়ি, স্কুল সহ বহু স্থাপনা। ঝুঁকিতে পোলাডাঙ্গা বিজিবি ক্যাম্পের বিওপি। বালুর বস্তা ফেলে ভাঙন ঠেকানোর চেষ্টায় পানি উন্নয়ন বোর্ড।
প্রতি বছর বর্ষা এলেই ভয়ঙ্কর রূপ নেয় পদ্মা, এবারও তার ব্যতিক্রম না। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা সীমান্তবর্তী আলাতুলি ইউনিয়নে শুরু হয়েছে তীব্র ভাঙন। আগ্রাসী পদ্মা এরই মধ্যে নিঃস্ব করেছে নদীপাড়ের শতাধিক পরিবারকে। চাষের জমি ও ঘরবাড়ি হারিয়ে কেউ নিয়েছেন অন্যের বাড়িতে আশ্রয়, অনেকের জায়গা হয়েছে খোলা আকাশের নিচে।
ধর্মপ্রাণ মানুষদের জন্য যে ইসলামী শিক্ষা ব্যবস্থা মাদ্রাসা, সেগুলো সব বিলীন হয়ে গেছে ইতিপূর্বে।
তো আমাদের এখন খুব মানে অবস্থা খুব করুণ। এখন সরকার যদি আমাদের এই যে যেটা রক্ষা করে, তো আমরা আমরা আর কি বসবাস করতে পারবো।
আর আমাদের স্কুল রক্ষা চাই, আমাদের বাড়িও রক্ষা চাই। আমরা এখন মানে বাড়ি ভেঙে খুবই অস্থির আছি।
হুমকির মুখে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান ও স্থানীয় বাজার সহ অনেক স্থাপনা। নদীপাড়ে বাসিন্দাদের রক্ষায় স্থায়ী বাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
প্রতি বছর অল্প অল্প ভাঙতে ভাঙতে এখন আমাদের যে বাড়ি ঘর সবই বিলীন হয়ে গেছে, থাকার কোনো জায়গা নাই।
সরকার আমাদের দিকে একটু সুদৃষ্টিতে দেখুক, এটাই আমাদের কাম্য।
বাচ্চা কাচ্চা নিয়ে খুব সমস্যা হয়েছে, রান্না বান্নার সমস্যা হয়েছে।
পদ্মার ভাঙন চলে এসেছে পোলাডাঙ্গা বিজিবি ক্যাম্পের সামনে।
বিজিবির সহযোগিতায় একটা জিও ব্যাগের অস্থায়ী ভিত্তিতে বাঁধ হচ্ছে এবং পাশেই আমার হাই স্কুল দোতলায় এবং তার পাশেই চারতলার একটা প্রাইমারি বিদ্যালয় আছে। আমরা হুমকির সম্মুখীন হয়ে আছি।
বিজিবি যদি নেমে যায়, বিজিবি ক্যাম্প আছে, সে ক্যাম্পটা যদি নেমে যায় তাহলে আমরা নিরাপত্তাহীনতায় ভুগব।
বর্তমান যে পর্যায়ে আছে সেখান থেকে আমাদের যে সর্ব যে পোস্ট তার সর্বনিম্ন দূরত্ব চার মিটার। এক্ষেত্রে আমাদের যে ম্যান পাওয়ার আছে এখানে আমাদের ডিপ্লয় করতে হয়, যে কারণে যদি কোনো সমস্যা হয় বা কোনো ধসে যাওয়ার পরিকল্পনা বা ধসে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আমাদের শিফটিংয়ের ব্যাপার আছে, আমাদের অস্ত্র গোলাবারুদের ব্যাপার আছে এবং বিভিন্ন প্রাইভেট লেজারের মালামাল আছে যেগুলো আমাদের হস্তান্তরের প্রয়োজন থাকে।
ভাঙন ঠেকাতে আপাতত ফেলা হচ্ছে বালুর বস্তা ও টিউব। তবে আগামী বর্ষা মৌসুমের আগেই স্থায়ী বাঁধ নির্মাণ করতে চায় পানি উন্নয়ন বোর্ড।
ক্যাম্প সংলগ্ন যে গ্রামটা আছে সেই গ্রাম গ্রামে কিছু অংশ রাখবো, সেকেন্ড ফেজে বাকিটা। এছাড়াও আমাদের মূল ভূখণ্ড অর্থাৎ মনোহরপুর, দুর্লভপুরের যে ভাঙনগুলো আছে মূল ভূখণ্ডে, সেগুলো আমরা ফার্স্ট প্রায়োরিটি বেসিসে প্রথম ফেজে এগুলো রেখেছি। আমাদের স্থায়ী বাঁধের আমাদের পরিকল্পনা আছে।
তবে শুধু আশ্বাস নয়, দ্রুত বাস্তবায়নের দাবি ভুক্তভোগীদের। D B C news desk.